Preter-Raat. যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা। অভিক 22 বছরের যুবক, একটু দুঃসাহসী স্বভাবের। সায়ন অভিকের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, শান্ত স্বভাবের, কিন্তু ভেতরে প্রচণ্ড কৌতূহলী। রাত তখন প্রায় 9:30। অভিক আর সায়ন সাইকেল নিয়ে গ্রামের বাইরের রাস্তা দিয়ে ফিরছিল। হঠাৎ সায়নের কানে আসে শ্মশান দিক থেকে কারো কান্নার শব্দ। অভিক থেমে বলে, তুই শুনলি? কে যেন কাঁদছে। সায়ন কাঁপা গলায় বলে, চল ঘরে ফিরে যাই, এত রাতে শ্মশান পেরোনো ঠিক না। কিন্তু অভিক হাসতে হাসতে বলে, ভয় পাবি না, আমি আছি তো, চলো দেখি, হয়তো কারো সাহায্যের দরকার। দুজন সাইকেল নামিয়ে টর্চ নিয়ে ঢুকে পড়ে শুকনো গাছের ভেতর দিয়ে সেই পুরনো শ্মশান ঘাটের দিকে। শ্মশানের ভেতরে ঢুকতেই চারপাশের বাতাস ভারী হয়ে যায়। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে শুরু করে। চারদিকে শুধু শ্মশানবাতি জ্বলছে, নীলাভ সবুজ ছোট ছোট আলো ভেসে উঠছে, আবার মিলিয়ে যাচ্ছে। সায়ন টর্চ জ্বালিয়ে সামলে ফেলে দেখে একটা ভাঙা চিতা, যেখানে কেউ নেই, অথচ শিকল টানার মতো শব্দ হচ্ছে। অভিক ধীরে ধীরে এগিয়ে যায়। হঠাৎ তাদের সামনে পড়ে একটা পুরনো মন্দির, ছাদের অর্ধেক ভাঙা, ভেতরে অন্ধকার। মন্দিরের দরজার সামনে দেখা গেল একটা রক্তে ভেজা কাপড় পড়ে আছে। সায়ন আতঙ্কিত হয়ে ফিসফিস করে বলে, অভিক, আমি বলছিলাম না এখানে কিছু অস্বাভাবিক আছে। অভিক তখনও হেসে বলে, চল ভেতরে ঢুকি, সত্যিটা না জানলে শান্তি পাব না। দুজন ভেতরে ঢুকতেই কানের পাশে কানে শোঁ শোঁ আওয়াজ ভেসে আসে। মনে হয় অনেকগুলো মানুষ একসাথে ফিসফিস করছে। সায়ন টর্চ ঘোরাতেই দেখা গেল ভাঙা দেওয়ালে হাতের ছাপ, কিন্তু সেগুলো একেবারেই তাজা, যেন কয়েক মিনিট আগেই কেউ হাত রেখেছে। এরপর হঠাৎ মন্দিরের ভেতরে আগুন জ্বলে ওঠে, অথচ চারপাশে কোনো তেল কাঠ কিছুই নেই। আগুনের শিখায় ভেসে উঠল একটা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, দু চোখে লাল আগুনের মতো জ্বালা। সায়ন ভয়ে চিৎকার করে ওঠে, আর অভিক প্রথমবারের মতো থমকে যায়। অভিক টর্চ আলো মূর্তির দিকে ফেলতেই দেখা গেল ছায়ামূর্তিটা আসলে কোনো মানুষ নয়, মুখ নেই, শুধু দুটো চোখ লাল আগুনের মতো জ্বলছে। শরীরের আকার মানুষের মতো হলেও চারপাশে ধোঁয়ার মতো ছড়িয়ে পড়ছে। সায়ন কেঁপে উঠল, এটা মানুষ নয় অভিক, আমরা এখানে ভুল করেছি। অভিক সাহস দেখিয়ে চিৎকার করে বলল, কে তুমি, কি চাও? মুহূর্তেই ছায়াটা এগিয়ে এসে দেওয়ালে ধাক্কা মেরে দিল। পুরো মন্দির কেঁপে উঠল। হঠাৎ মাটির নিচ থেকে চুরির শব্দ আর চুল বাঁধার আওয়াজ ভেসে এলো। মন্দিরের ভেতরে যেন আরও কারা আছে।
সায়ন ভয়ে পেছনে তাকাতেই দেখতে পেল একটা ভেজা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে। তার চুল পুরো মুখ ঢেকে দিয়েছে, গলা থেকে টপ টপ করে রক্ত ঝরছে, যেন গলা কাটা। দুজনেই বেরোতে যাবে ঠিক তখনই দরজা বন্ধ হয়ে গেল ধপাস করে। বাইরে থেকে ঝড়ো হাওয়া বইতে শুরু করল। অভিক দরজা ধাক্কাতে লাগলো, কিন্তু সেটা খুলল না। আর ভেতরে সেই নারী ভয়ঙ্কর হাসিতে এগিয়ে আসতে লাগল। হঠাৎ সায়নের কানে এলো নিজের নাম ডাকছে কেউ, একেবারে মায়ের কণ্ঠে, সায়ন, আমার কাছে আয়। সে এক মুহূর্তের জন্য থেমে গেল, কিন্তু অভিক টেনে বলল, ওটা তোর মা নয়, কান বন্ধ কর। সায়ন চোখ বন্ধ করে কান চেপে ধরল, তবুও কণ্ঠস্বর যেন মাথার ভেতর ঢুকে যাচ্ছিল। অভিক মাটিতে পড়ে থাকা রক্তে ভেজা কাপড়টা তুলে আগুনের মধ্যে ছুঁড়ে দিল। সঙ্গে সঙ্গে একটা প্রচণ্ড শব্দ হলো, আর ছায়ামূর্তি আর নারী দুজনেই চিৎকার করে মিলিয়ে গেল আগুনের ভেতরে। দরজা হঠাৎ খুলে গেল। দুজনেই দৌড়ে বেরিয়ে এসে শ্মশানের বাইরে চলে এলো। কিন্তু এখানেই শেষ নয়। পেছনে তাকাতেই তারা দেখল সেই ভাঙা মন্দিরটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে, যেন কখনোই ওখানে কিছু ছিল না। অভিক হাঁপাতে হাঁপাতে বলল, তুই দেখলি মন্দিরটা নেই, কিন্তু আমরা তো ভেতরে ঢুকেছিলাম, এটা কি সত্যি হলো নাকি স্বপ্ন? সায়ন ফ্যাকাশে মুখে শুধু বলল, স্বপ্ন হলে এত ভয় লাগতো না অভিক, আমার মনে হচ্ছে আমাদের পেছনে কেউ এখনো আছে। ঠিক তখনই রাস্তার পাশে দাঁড়ানো একটা শুকনো গাছ থেকে আবার সেই নারীর কণ্ঠ শোনা গেল, সায়ন। দুজনেই দৌড়ে রাস্তা ধরে গ্রামে ফিরতে চাইলেও কিন্তু চারপাশের পথ যেন ঘুরপাক খাচ্ছে, যেদিকেই যায় আবার সেই শ্মশানের দিকেই ফিরে আসে। অভিক হাঁপাতে হাঁপাতে বলল, এটা অভিশাপ, আমরা এখানে আটকে গেছি। সায়ন আতঙ্কিত হয়ে কান্না ভেজা গলায় বলল, কিন্তু কেন, আমাদেরই কেন? ঠিক তখনই বাতাসে অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল, জ্বলন্ত চন্দন কাঠ আর পোড়া মাংসের গন্ধ। হঠাৎ ঝড়ো হাওয়ায় মাটিতে একটা পুরনো লোহার তাবিজ এসে পড়ল। অভিক সেটা হাতে তুলতেই কানে যেন কারোর কণ্ঠ বাজল, এই মন্দিরে বছর 20 আগে এক গর্ভবতী নারীকে বলি দেওয়া হয়েছিল, তার আত্মা এখনো মুক্তি পায়নি। তোমরা এখানে আসার কারণে তার রক্ত পিশাচা আবার জেগে উঠেছে। অভিক কেঁপে উঠে বুঝল তাদের সামনে যে নারী দেখা দিয়েছিল সেই সেই বলি দেওয়া আত্মা, আর ছায়ামূর্তিটা ছিল সেই তান্ত্রিকের অভিশপ্ত ছায়া যে তাকে বলি দিয়েছিল। হঠাৎ চারপাশে আবার আগুন জ্বলে উঠল। নারীটা এবার সরাসরি তাদের সামনে দাঁড়ালো। চোখ দুটো আগুনের মতো জ্বলছে, চুল এলোমেলো, গলা থেকে টপটপ করে রক্ত ঝরছে। সে গর্জে উঠল, আমাকে মুক্তি দাও, না হলে তোমাদের রক্তে আমি তৃষ্ণা মেটাবো। অভিক সাহস করে তাবিজটা মাটিতে আঁকতে লাগলো এক বৃত্ত। সায়ন ভয়ে কেঁপে কেঁপে মন্ত্র উচ্চারণ করছিল, যা সে ছোটবেলায় ঠাকুমার কাছ থেকে শুনেছিল। নারী চিৎকার করে বৃত্ত ভাঙার চেষ্টা করল, কিন্তু পারল না। শেষ মুহূর্তে তীব্র শব্দের সঙ্গে সেই নারী আর ছায়া দুটোই আগুনে পুড়ে মিলিয়ে গেল। ভোরের আলো ফোটার সময় তারা অবশেষে গ্রামে ফিরতে পারল।
গ্রামবাসীদের সব খুলে বলতেই অনেকে অবাক হয়ে জানালো, ওই ভাঙা মন্দির তো বহু বছর আগে নদীর জলে ভেসে গেছে, আজ সেখানে কিছুই নেই। সায়ন স্তব্ধ হয়ে গেল। অভিক ফিসফিস করে বলল, তাহলে আমরা যেটা দেখলাম সেটা অভিশপ্ত আত্মার খেলা, যেন সব শেষ হয়েছে। এমন সময় সায়ন নিজের হাতের দিকে তাকিয়ে দেখল কাঁধে লাল দাগ ফুটে উঠেছে, যেন কেউ নখ দিয়ে আঁচড়ে দিয়েছে। সে শিউরে উঠে অভিকের দিকে তাকালো। অভিক নির্বাক, কারণ তার হাতেও একই দাগ। হাওয়ায় আবার সেই কণ্ঠ ভেসে এলো, তোমরা মুক্তি দিলে না, আমার প্রতিশোধ শেষ হয়নি। অভিক আর সায়ন আতঙ্কে একে অপরের চোখের দিকে তাকিয়ে বুঝে গেল, ভয়ে এখানেই শেষ নয়।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।